মাহফিলে বসলে আপনার গুনাহ মাফ, এটা আল্লাহ নবী বলছেন। আসুন না আমার বাম দিকে চাচারা, ও দাদা বাবারা, চাচারা, ও ওস্তাজিরা, একটু আসো তো বাবু, উঠে আসো তো, আসো তো শোনা। ও দাদা, পিছনের লোকগুলো শুনলেন না? আল্লাহর রাস্তে বললাম, তারপরও আল্লাহু আকবার কবির। হ্যাঁ গো, বক্তারা বড় বড় ভুল করে দেয়, আল্লাহর রাস্তে বলার পরেও লোক শুনছে না, তাহলে আল্লাহকেও মানে। আহা, ও চাচা, এত সুন্দর টুপি মাথায়, আল্লাহর রাস্তে বললাম তাও কথাটা বুঝলেন না? আল্লাহর রাস্তে ভাষাটার কথার মান জানেন আপনি? আপনাকে আর কি দিয়ে বুঝাতে পারি? যাই হোক, এখানে প্রমাণ হয়ে গেল আপনার অন্তরে অহংকার আছে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, কাউকে সম্মান করলে আল্লাহ সম্মান দেয়। ও বাবা, কাউকে যদি আপনি হেল্প করেন, কিছু সাহায্য করেন, তো আল্লাহ আপনাকে বিপদে সাহায্য করবে। আমি বলছি না, আপনি যদি কাউকে রহম করেন তো আল্লাহ আপনাকে রহম করবে। তো আপনি যদি কাউকে সম্মান দেন তো আল্লাহ আপনার সম্মান বাড়াবে। আমি আপনাকে ডেকেছিলাম আল্লাহর রাস্তে, তারপরে ভাবনা চিন্তা করলেন, যখন দুই একটা কথা বললাম তখন আপনার মনটা হলো, তো বোঝা যাচ্ছে বাবা, হ্যাঁ মৌলভী সাহেব আপনারা বিরক্ত করছেন খুবই। কেন গো বাবা? বলে এক জায়গাতে বসে গেছে, আপনি আমার বিরক্ত করে উঠাচ্ছেন। দেখেন অনেক কথাই হতে পারে, এখান থেকে একটা কথা প্রমাণ নেওয়া যেতে পারে যে আপনি আপনার চাইতে আমাকে ছোট ভাবছেন, আল্লাহকে ছোট ভাবছেন, এটাই প্রমাণ হচ্ছে। জি, বিষয় একটা বলতে চেয়েছিলাম, বিষয়টাকে চেঞ্জ করে দিয়ে আজকে এটাই বলবো। প্রথমে লক্ষণটা খুব ভালো লাগলো না। আল্লাহর বান্দা, এখানে যতটি মানুষ বসে আছি, গুনহা করিনি একটা লোক হাত তুলেন, আপনাকে 5000 টাকা আমার পক্ষ থেকে আমি দান করব। গুনহা করিনি একটা লোক হাত দেখান। অবস্থাজি বস, কেউ নাই? পাওয়া যাবে না, পাওয়া যাবে না, 100-এ 100। বলে মাওলানা সাহেব আপনি? বলে আমিও না, হাজার গুনহার অপরাধের আসামি আমি নিজে। ও বাবা, তো এইরকমই আসামি আমরাও আছি, কিন্তু কে কি বিষয়ের আসামি আমরা নিজের ভুলটা নিজে জানি। আমি চোর না আমি জেনাকারী না আমি সুদখোর না আমি মদখোর না আমি মানুষকে মার্ডারকারী, নিজের অপরাধের কথা নিজেই জানি। নিজের অপরাধ যদি কোনো হয়ে থাকে কাউকে কোনো দিন বলবেন না, যদি বলতে হয় তো বলবেন কাকে? আওয়াজ করবেন না বাবা, এটা কি আপনাদের নিষিদ্ধ? একটা আওয়াজ করলে কথা বলতে ভালো লাগে। আচ্ছা বলুন তো, যদি বলি বলবো কাকে? আলহামদুলিল্লাহ, এই যে আল্লাহ শব্দটা বললেন, আল্লাহ খুশি হয়ে গিয়ে 100টা সাগের গুনাহ এক্ষুনি আপনার মাপ। সুবহানাল্লাহ বলুন।
দেখেন, তাহলে এখানে যতগুলো মানুষ বসে আছি, গুনাহগার তো আমরা। গুনাহগার কিসে? কেউ চুরি করেছি, কেউ মদ খায়, কেউ জেনা করেছি, কেউ মা বাবাকে কষ্ট দিয়েছি, কেউ লুডু তাস খেলি, কেউ মানুষ মার্ডার করেছি, কেউ আবার কারো জমি মেরে নিয়েছি, কেউ তো আবার সুদের কারবার করছি। বিভিন্ন গুনার আসামিগুলো আমরা বসে আছি, কিন্তু আমরা সে গুনাহগুলোর জন্য চোখের পানি মসজিদে ফেলেছি এরকম লোক খুব কম পাওয়া যাবে। ও আল্লাহর বান্দা, পৃথিবীতে গুনে গুনে যেগুলো গুনার জন্য চোখের পানি ফেলতে হয়, ওই গুনাহগুলো 120খানা আছে, মোটামুটি গুনে 120খানা। তো এই গুনাহগুলো যার দ্বারাতে হবে তার জন্য আল্লাহ একটা পানিশমেন্ট তৈরি করেছেন, সাজা তৈরি করেছেন। এখন আপনাকে বলি, যদি সাজা আপনার সামনে তৈরি হয়ে থাকে তো সাজাটা হলো কি, কেউ যদি চুরি করে তো নবীজির সুন্নাত, আল্লাহর কোরআনের আইন, তার হাতটা কেটে ফেলতে হবে। কি বলেন, জানেন তো? কেউ যদি মদ খায় তো ওই লোকটাকে 80 কোড়া মারতে হবে। কেউ যদি জেনা করে তাহলে সেই লোকটাকে 100 কোড়া মারতে হবে। বিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাকে কবরে পুঁতে দিয়ে, বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর দিয়ে রজম করতে হবে। কেউ যদি সুদের কারবার করে তার জন্য জরিমানামূলক সেবামূলক ব্যবস্থা নিতে হবে। যত অন্যায় আছে তার সাজা একটা করে আল্লাহ বরাদ্দ করেছেন। আমি আপনাদের সামনে একটা সাজার কথা বলবো, অন্যায়ের কথা বলবো। সে অন্যায়টার নাম হলো গৌরব, ফখর, অহংকার। এখানে যতটি মানুষ আবার বসে আছেন, ওই লোকটিকে আমি বলছি, বাবা অহংকার কোনোদিন করিনি এরকম লোক আছেন? মিথ্যা কথা বলবেন না, আপনি বুঝেননি কথাটা, বুঝেননি কথাটা। অহংকার হয়নি এরকম মানুষ নাই। 5 প্রকার মানুষের অহংকার দেখা যায় চোখের সামনে। নাম্বার 1, যার টাকা বেশি ওর অহংকারও, একটু হ্যাঁ করেন জোরে, জি। যার বংশে লাঠি বেশি অহংকারও, যার ব্রেন বেশি অহংকারও, যে দেখতে সুন্দর বেশি অহংকারও বেশি। ও বাবা, বিভিন্ন কারণে বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে আমরা এই গুনাতে জর্জরিত হয়ে আছি, গুনাহগার হয়ে আছি, কিন্তু জানি না গুনাহটা কত বড় গুনাহ। মাওলানা, এবার আপনি বলেন তো, অহংকার যদি কারো জীবনে হয়ে যায় তো কত বড় সাজা? বন্ধু আমার শোনন, যদি কারো অহংকারের মতো গুনাহটা হয়ে যায় তো আল্লাহ এবং আল্লাহর রাসূল তার কি সাজা ব্যবস্থা করেছেন? এই আল্লাহর বান্দারা, ইবলিসকে আপনারা চিনেন কি চিনেন না বলেন? ইবলিসকে চিনেন? ইবলিসকে চিনে গো না? না, ইবলিসকে চিনে মানে ইবলিসকে আপনি দেখেছেন?
বন্ধুরে আমার, ইবলিসকে চিনি না, কিন্তু ইবলিসকে জানি। আল্লাহ তাকে জান্নাত থেকে লাথি মেরে বের করেছিল, তার নাম হলো ইবলিস। অন্যায়টা কত বড় হয়েছিল, জেনা করেনি, চুরি করেনি, মদ খায়নি, মানুষ মার্ডার করেনি, কারো আল কেটে নিয়ে আসেনি, মা বাবাকে কষ্ট দেয়নি। বন্ধুরে, একটাই অপরাধ করেছিল, আল্লাহ গো আমি আদমকে সিজদা করব না। কেন করবে না, কেন করবে না, কেন করবে না? এজন্য আদমকে আমি সিজদা করব না। তুমি কাদা মাটিকে 40 দিন পচিয়ে রেখে রেখে আদমকে বানিয়েছো, আর আমাকে আগুনের সীসা থেকে বানিয়েছো। আমার চাইতে আদমের সম্মান ডাউন হওয়া দরকার ছিল, কিন্তু আপনি বিচার করেছেন, আমাকে নিচু করেছেন আর আদমকে জাগিয়ে দিয়েছেন। এ কথা মানতে পারবো না, অতএব আল্লাহ তোমার কথা আমি এটা শুনবো না। বন্ধুরে, একটা সাজার জন্য, একটা অপরাধের জন্য জান্নাত থেকে লাথি মেরে বের করে দেওয়া হলো, তার নাম হলো ইবলিস শয়তান। মুসলমান শুনে যান, কতদিন লাত খাবে, কতদিন মার খাবে, কতদিন গুনাহ তার চলবে, সাজা চলবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইসরাফিলের বাঁশি মারা পর্যন্ত একটা সাজার জন্য ইবলিশের লাথি চলতে থাকবে, কোনোদিন বন্ধ হবে না, হবে না, হবে না। ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। রে বান্দা সকল, তোমরা কান খুলে শুনে নাও, অহংকারের গুনাহটা তোমরা করিও না, অহংকারের মতো অপরাধটা তোমরা করিও না। এই আল্লাহ, যদি অপরাধ আমাদের সে কাজটা হয়ে যায়, অহংকার গুনাহটা যদি আমাদের হয়ে যায়, আমাদের কি এমন অসুবিধা হবে, আর তোমারই বা কি এমন অসুবিধা হবে? এই অহংকারটার জন্য এত বড় সাজা তুমি বরাদ্দ করেছ, আল্লাহ গো কি এমন অপরাধ হবে? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কোনো মানুষ যদি অপরাধ করে, অহংকার করে, তো সে লোকটা আমার পাঞ্জাবি ধরে, আমার সম্মান ধরে, আমার জামা ধরে টান দিয়ে দিল। বন্ধুরে আমার, বলুন তো, আল্লাহর জামা ধরে যদি কেউ টান দেয় তো আল্লাহ রাগ করবেন কি করবেন না? অবশ্যই করবেন। আল্লাহ বলছেন, বান্দা, অহংকার করবার মতো তোমার কোনো জায়গা নাই, অহংকার করার মতো কোনো ক্যাপাসিটি নাই। কেন তুমি অহংকার করবে তাই বলো? তুমি যে এখন সুস্থ মানুষ, 5 মিনিট পর তোমার অসুখ হয়ে যেতে পারে, এক্ষুনি তুমি টাটকা মানুষ, 5 মিনিট পর তোমাকে নার্সারি হোমে নিয়ে যেতে হবে। ও বান্দা শুনে নাও, শুধু তাই নয়, শুধু তাই নয়, এখন তুমি টাটকা একটা সুন্দর মানুষ, 1 মিনিট পরে তোমাকে সুন্দর করে মাইকে ঘোষণা করে বলবে আব্দুর রহিম মারা গিয়েছে। 1 মিনিট হলো তার জানাজা সকাল 10টায় অনুষ্ঠিত হবে। বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যার কোনো গ্যারেন্টি নাই, ওই লোকটা কেন তুমি অহংকার করবে? অহংকার করার মতো কোনো তোমার জায়গা নাই। যদি অহংকার করতে হয় তো আমি আল্লাহ অহংকার করব, তোমরা অহংকার করতে পারবে না।
মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মনে মনে তওবা করুন, কোনো দিন কোনো হালাতে কোনো বিষয়ে অহংকার করব না। এবার আমি ভাগ করতে আরম্ভ করলাম। ও আল্লাহর বান্দা, কিসে ভাগ করবো আপনাকে? এমনিতে এমনিতে অহংকার চলে আসে গো। একটা জ্বলন্ত প্রমাণ, মানুষ গলার আওয়াজেও পরিচয় দিয়ে দেয় যে তার গরম আছে, অহংকার আছে। কি একজন গরিব মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ও বাবা, নবীর জীবনের ঘটনা, তো আপনাকে উদাহরণ দিয়ে বলছি, একটা সাধারণ মানুষ, গরিব মানুষ যাচ্ছে, আর আপনি খুব বড় লোক মানুষ, টাকাওয়ালা মানুষ। তো ছেলেটা আপনার বাড়িতে কাজ করে, তো ওর নাম আব্দুর রহিম। ওই রহিম, ওই ছেলে, শোন। আচ্ছা বলুন তো, এই আওয়াজটা দেওয়া কি আপনার শোভনীয় হলো, উচিত হলো? হুম। লোকটা রাস্তা দিয়ে যাচ্ছে, ওকে বলতে পারেন, ও আব্দুর রহিম, ও বেটা, ও ভাই, ও বন্ধু, শোনো শোনো শোনো, তাহলে একটা মান সম্মান আছে নাই বাবা? ওই ওই শোন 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 শোন। তো এই কথাটা বললে ওখান থেকে প্রমাণ হচ্ছে আপনি ওর চাইতে অনেক উপরে, আর আপনার চাইতে সে নিচে। অহংকার হলো। কোনো বিষয়ে কোনো হালাতে অহংকার করা যাবে না। মাওলানা যদি হয়ে যায়, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, কোনোদিন করব না, এটাই আপনাকে আল্লাহকে বলতে হবে। দ্বিতীয় নাম সব, তারপরেও যদি অহংকার থাকে তো আল্লাহ বলছেন, ওমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আপনাকে বলেছিলাম, যার টাকা বেশি অহংকারও বেশি, যার শক্তি বেশি অহংকারও বেশি, যার রূপ বেশি অহংকার বেশি, যার ব্রেন বেশি অহংকার বেশি, যার গলার আওয়াজ ধমক আছে, টোটাল বিষয় কিনা তার অহংকারও বেশি। ও বন্ধু, যেই হালাতে যেরকম করে আপনি অহংকার করবেন, একই সাজা, দুনিয়া আখিরাত দুটোই আপনার বরবাদ হয়ে যাবে। অহংকার করব না ইনশাআল্লাহ। মনে বললেন তো? দেখেন, তাকান, যাদের টাকা বেশি, কিচ্ছু ছিল না, 20 বছর আগে মানুষের বাড়িতে একটু ভাতের জন্য হাহাকার করেছিল, থালি পেতেছিল, আর ওই লোকটা এখন 30 লক্ষ টাকার মালিক। হয়নি আপনাদের গ্রামে? যেই লোকটা এক মুঠ ভাত খেতে পায়নি, সেই লোকটা এখন হাফ কিলো চালের ভাত গরুকে খাইয়ে দেয়, কুত্তাকে খাইয়ে দেয়। ঠিক বললাম না ভুল বললাম?
টাকা হয়েছে, যখনই টাকা হবে পরিচয় পাবেন। আপনাদের এলাকার ছেলে কেমন করে তা জানি না বাবা, যখনই ছেলেদের হাতে টাকা হবে তখন 17 জায়গা ছিঁড়া প্যান্ট, জিন্সের প্যান্ট পরে বাজার গরম করবে। আপনাদের দিকে নাই? সুন্দর একটা মোটর সাইকেল নিবে, বাম হাতে একটা সিগারেট ধরবে আর ধোঁয়া ছাড়তে ছাড়তে যাবে। কোন মাওলানা গেল না মুহাদ্দিস গেল না হাজি সাহেব গেল, দেখার দরকার নাই। আপনার চাইতে এখন আমি বড়, তার কারণ আমার পকেটে টাকা আছে। ও আল্লাহর বান্দা, এইরকম অহংকারী আপনাদের এলাকায় নাই? বহুত আছে। দিল্লিতে মানুষের আরও অহংকার বাড়িয়ে দিল গো বাবা। নিরেট মূর্খ একটা অশিক্ষিত ছেলে দিল্লিতে কামাই করতে শিখেছে, এসে বাবা ত্রিভুজ কাটিংয়ের চুল কেটেছে, এমন ডিজাইনের পেন পড়েছে, আর এক ঘিট নামলে গোটায় ল্যাংটা হয়ে যাবে, এরকম ছেলে নাই না? আছে, হাজার আছে। ও বাপ দেখেন, যেই বিষয় নিয়ে আপনি অহংকার করেন সাজা একটাই, দুনিয়া আখিরাত দুটোই আপনার বরবাদ হতে চলেছে। অহংকার কোনোদিন করবো না ইনশাআল্লাহ। কি করে হয়? খুব শর্ট টাইম বাবা। কি করে অহংকার হয়? কার কথা বলি? কার কথা বলি? একজন নবীর কথা আপনাকে বুঝাবার জন্য বলছি, খারাপ নেবেন না কথা। আচ্ছা, হযরত মুসাকে চিনেন? আবার বলি চিনি? এই তো উত্তর ঠিক হয়েছে, নাম শুনেছি। যখনই বলছে চিনেন তখন মাথা ঝুঁকাচ্ছে, তার মানে বোঝা গেল আদমের পর আপনারই জন্ম। জি, নাম শুনেছেন হযরত মুসা। ওনার নাম কি? টাইটেল কালিমুল্লাহ। শুনেননি? দেখেন ও বাবা, যত রকমের বিষয় বের করবেন তত রকম বিষয় হবে। কেউ শক্তির অহংকার করে, এই তুই আমাকে চিনিস, যদি একবার ফোন করে দিই 50টা লাঠি আসবে, তোকে সমূলে শেষ করে দিতে পারবো, এরকম আমি শক্তি রাখি, অহংকার হলো। কোনো মানুষকে দেখবেন অনেক হাদিস মুখস্থ করেছে আর স্টেজে এসে বলবে, এই তুমি কি জানো আমি যে ফতোয়াটা দিয়েছি আমার ফতোয়া থেকে হাত চালাতে পারবে না, পারবে না, পারবে না। দেখবেন নেবেন ওই লোকটা গোলমাল চলছে বাবা, ওর গোলমাল আছে, অহংকার হয়েছে। বুঝাবার জন্য একটা ওয়াজ চালু করলাম, সূরা কাহাফ। আপনাকে গল্প করে টাইম নষ্ট করবো না। সূরা কাহাফ, নবী মুসা চিনেন তো? চিনেন না জানেন? আল্লাহর বান্দা হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলেছেন, তাই ওনাকে কালিমুল্লাহ বলা হয়েছে। নবী মুসা নিজের দিকে চিন্তা করে বলছেন, এইরকমই বক্তব্য রাখছেন একটা জনসমক্ষে, লোকের সামনে। হঠাৎ করে একটা লোক এসে বলছেন, ও মাওলানা সাহেব, ও নবী সাহেব, ও নবী মুসা, আপনি বলুন তো, আপনার বক্তব্য শুনে আমাকে এত ভালো লেগেছে, আপনার কথাগুলো এত ভালো লাগছে, মনে হচ্ছে আপনি খুব হায়ার শিক্ষিত লোক, দামি লোক। তো হুজুর আপনি বলুন তো, আপনার চাইতে কি বেশি শিক্ষিত লোক আর কেউ আছে? কাকে বলছে? বুঝেন আগে, বুঝেন কাকে বলছে? হযরত মুসাকে। নবী মুসা তখন ডানে বামে সামনে পিছনে তাকিয়ে দেখে বলছে, কই গো, আমার চাইতে তো বড় জ্ঞানী মানুষকে আমি দেখতে পাচ্ছি না। তখন হযরত মুসা বলছেন, ভাই আমার চোখে তো আমি দেখতে পাচ্ছি না যে আমার চাইতে বেশি জ্ঞানী লোক এই অঞ্চলে আছে। এই কথা যখনই বলা, আপনি এখন উত্তরটা দেন, হযরত মুসা কথাটা ঠিক বললেন না ভুল বললেন?
কিন্তু বন্ধুরে, নবীর সম্মানের জন্য ভুল ব্যাখ্যা নেবেন না, আলোচনা শোনেন। যখনই কথা বলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ বন্ধু মুসা, তুমি এত বড় কথা কেমন করে বলতে পারলে? বন্ধুরে, তোমার চাইতে জ্ঞানী মানুষ নাই, তুমি এটা প্রমাণ করে দেখালে। তুমি কি জানো কি না জানো আমি জানি। হে মুসা, তুমি কি আমার একবার সম্মান রাখবে না? আমার জন্য তোমার একবার খেয়াল হলো না? আল্লাহ জানে আমি আমার জ্ঞানটা আমাকে আল্লাহ যথেষ্ট দিয়েছে। আল্লাহকে সামনে রেখে কেন কথাটা তুমি বলতে পারলে না? মুসা রে, তোর চাইতে বেশি জ্ঞানী লোক আমি আল্লাহ দুনিয়াতে তৈরি করেছি, তুমি জানো না, জানো না, জানো না। কাকে বলছেন? নবী মুসাকে। দেখেন বাপ, বক্তব্যটা ভুল হয়ে গেল। আপনাকে এখন এই মজলিসে আপনি বসে আছেন, বাইরে থেকে আপনার বন্ধু এসে বলছে, এই আব্দুর রহিম, এই আব্দুর রহিম, বাড়ি যাবে না? বাড়ি বাড়ি চলো বাড়ি। তো আপনি সরাসরি বলছেন, এ থাম থাম, যাবো যাবো যাবো, তুই চলে যা, আমি যাচ্ছি। বাবা, আচ্ছা, উত্তরটা আপনার ঠিক হলো না ভুল হলো ভেবেছেন? একটা কথা ভাবেননি তো? কেন ভাবেননি? আপনি যে বাড়ি যেতে পারবেন না এটাই সঠিক। আল্লাহ যদি আপনাকে বাড়ি নিয়ে যায় তবে আপনি বুঝতে পারেননি কথা। তো আপনি কাকে অহংকার করলেন আল্লাহর সঙ্গে? এই বাড়ি যাবো দাঁড়া। তো আপনি বললেন না আল্লাহ যদি নিয়ে যায় তাহলে বাড়ি যেতে পারবো, এই কথা আপনি বললেন না, যারা বাড়ি যাবো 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 যাবো। এই শক্তি আল্লাহ বলছেন, বান্দা তোর তো শক্তি নাই, ধরে না আমি আছি, তুমি তো যেতে পারবে না, আমি অর্ডার করলে বাড়ি যাবে, অর্ডার না করলে তোমাকে সারা রাত এখানে বসিয়ে রাখবো। ও বন্ধু, তুমি তো জানো না বসিয়ে রাখার মালিককে, উঠিয়ে নিয়ে যাওয়ার মালিককে, হায়াতের মালিককে, মারার মালিককে, আপনার রুজির মালিককে, আমাকে বিড়ি খাওয়াচ্ছে মালিককে, ওটাও আল্লাহ। জি, ওটা ঝোঁকে চলছে বাবা। কথা খুব গুরুত্ব দিয়ে বুঝবেন। আপনি কথাটা ভুল করে দিলেন, মুসা নবী আপনার মতো একই ভুল করে বলছেন, আমার চাইতে বড় মুলবি আর দেখতে পাচ্ছি না, তাই তো আমি বড় মুলবি। বন্ধুরে আমার শোনন, যখন এই প্রশ্ন করা আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বলছেন, মুসা রে, এই কথা বলা তোমার জন্য সমীচীন হলো না, ভালো হলো না। তোমার চাইতে বেশি জ্ঞানী লোক আমি আল্লাহ তৈরি করেছি, তুমি সেটা বুঝতে পারো না, তুমি সেটা জানো না। হযরত মুসা ঝামেলা শুরু করলেন আল্লাহর সঙ্গে, ইয়া আল্লাহ, তুমি তো আমাকে বন্ধুর পরিচয় দিয়েছ, ভালোবাসার পরিচয় দিয়েছ, রব্বুল আলামিন তোমার কাছে আমার ফরিয়াদ, আবেদন, ভালোবাসা, তুমি আমার চাইতে যে লোকটাকে জ্ঞানী বেশি বানিয়েছো ওই লোকের সঙ্গে দেখা করিয়ে দাও। আমার মনে বড় আবেগ তৈরি হয়েছে, আমার মনে একটা ভালোবাসা তৈরি হয়েছে, আমার চাইতে বড় মানুষ আল্লাহ তুমি তৈরি করে রেখেছ, আমাকে একবার আমার জীবনে সেই ঘটনাটা ঘটিয়ে দাও। বন্ধুর প্রেমে কি আনন্দ কেউ তো জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবি না।
মুসা নবী প্রেম করিল, আগুনে ঝলসিয়ে দিল। মুসা নবী প্রেম করিল, আগুনে ঝলসিয়ে দিল। এ শুধু প্রেম নয়, প্রেমের ছলনা, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ তোমরা জানো না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর। ও আল্লাহর বান্দারা, আচ্ছা বলুন তো, আমি স্পিরিট বাড়াবো না কমাবো না? ঠিক আছে? কথাগুলো বুঝতে পারছেন তো স্পষ্ট? আমিও কষ্ট করে বলছি বাবা, প্রত্যেক দিন রাতে জালসা, প্রত্যেক দিন রাতে জালসা, আর 2 ঘন্টা 2.5 ঘন্টা করে বক্তব্য রাখা আমারও কষ্ট হচ্ছে। কিন্তু যদি আপনি বুঝতে না পারেন তো আমার চেঁচা বেকার হচ্ছে বাবা, বুঝতে পারছেন তো? আলহামদুলিল্লাহ, খুশি হলাম। কিন্তু কোনো উত্তর চাইলে একটু দিয়েন, আবেগের সাথে বলছি বাপ। শ্রোতা যদি বসে থাকে উত্তর না দেয়, বক্তার এনার্জি লেস হয়ে যাবে। কথাগুলো যে বলছি এগুলো মুখস্থ করা কথা নয়, আল্লাহর ভালোবাসার জন্যই সামনে কথাগুলো আসছে। ও বাবা, কোন জায়গাতে ওয়াজ ছেড়েছিলাম বলুন দেখি? এই বিরক্তগুলো করলে আমার খুব টেম্পার গরম হয় কিন্তু। আচ্ছা, ছেড়েছি কোন জায়গায়? জি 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 জি। আচ্ছা, আপনি কি ভাবছেন যে আমি ভুলে গেছি? ভুলিনি, কিন্তু শ্রোতাকে একটু বাজিয়ে দেখলাম যে শ্রোতা এখানে আছে না গরুর গোস্তে পাগলা হয়ে আছে। জি, ছেড়েছি মুসার কাছে। আল্লাহ তুমি আমাকে দেখাও না আমার চাইতে যে লোকটাকে জ্ঞানী বেশি বানিয়েছো। তা আল্লাহ বলছেন, দেখেন শর্টকাটের গল্প। আল্লাহ বলছেন, মুসা তুই যখন জ্ঞান শিখবি আর আমি আমার বান্দাকে জ্ঞান তোমার চাইতে বেশি বেশি দেখবা যখন, যে একটা কাজ করো, কিছু মাছকে ভেজে টিফিনে ঢুকিয়ে নাও। এ বাবা, কি? মাছকে ভেজে টিফিনে ঢুকিয়ে নাও, যে সফর শুরু করো। 3 মোহনী জায়গাতে, চতুর্থ মাথা জায়গাতে আল্লাহর সে বান্দা তোমার জন্য অপেক্ষা করবে। অমুক দিকে পথ করে হাঁটতে আরম্ভ করো। অনেক গল্প লম্বা আছে বাবা, আমি কেটে আপনাকে বোঝাতে আরম্ভ করলাম। মুসা নবী বাড়ি থেকে বের হলেন, মাছ ভেজে টিফিনে নিলেন, আর টিফিনটার দায়িত্ব দিলেন ইউসা ইবনে নুন, একজন পরে নবী হয়েছিলেন, একজন বন্ধুকে নিলেন, কি? ইউসা ইবনে নুন। এই লোকটাকে বলছেন, ও ইউসা ইবনে নুন, চলো তো আল্লাহ আমার চাইতে বেশি জ্ঞান, কিছু বলছেন? ও বলবো বলবো বলবো, দম নেন না, ডিস্টার্ব হলেই শেষ হয়ে যাবে বাপ। এই পথ দিয়ে যাবা, কমিতপুরের স্টেশনের কাছে গিয়ে ত্যা মাথা একটা জায়গা আছে সমুদ্রের ধারে, সেইখানে আল্লাহওয়ালা লোকটা তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু ঠিকানা যে কুমিরপুরের শেষে আছে এটা আল্লাহ বলেননি। নবী মুসা মাছ নিয়ে আর বন্ধু কিনে চলতে আরম্ভ করলেন। ও বাবা, কোরআনের গল্প করছি, সূরা আল কাহাফ, কাহাফের সম্পূর্ণ তাফসীর আপনাকে শোনাতে আরম্ভ করলাম। মুসা নবী বন্ধু কিনে হাঁটতে আরম্ভ করলেন। বন্ধু আমার, হাঁটতে আছেন, হাঁটতে আছেন, হাঁটতে আছেন, হাঁটতে আছেন। একদিন এক রাত হাঁটার পরে হযরত মুসা ক্লান্ত হয়ে গেলেন, মনটা যেন দুর্বল হয়ে গেল। আল্লাহর সে বান্দাকে খোঁজ করতে আমাদের যেতে হবে। বন্ধুরে আমার, চলে যাই। রাস্তাতে হাঁটতে হাঁটতে ক্লান্ত যখন হয়ে গিয়েছেন, নবী মুসা বলছেন, ও বন্ধু ইউসা ইবনে নুন, এই যে পাথরটা আমরা দেখতে পাচ্ছি, নদীর ধারে সুন্দর একটা পাথর সঙ্গে লাগানো আছে, এই পাথরে বসে বসে একটু দম নিতে হবে, বিশ্রাম নিতে হবে। এই ইউসা, এ জায়গাতে দম নিয়ে আবার আমরা ওই লোককে খোঁজার জন্য বেরিয়ে যাব, যেই লোকটার কাছে আমার চাইতে বেশি জ্ঞান আল্লাহ মজুত করে রেখেছে।